আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি মাত্র ১ আনা ৩ রতি থেকে আজকে আমরা চেনের কালেকশন দেখব।
3 রত্তি।
দেখেন ১ আনা ৩ রতি থেকে আমাদের চেনের কালেকশন শুরু। আর এটা কিন্তু নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্স আমরা পেয়ে যাচ্ছি, আমাদের সাথে হয়ে আছে।
নামাইতেন, নামাও।
সো একদম আমাদের যে ওই যে চুমকি চেন আছে, সেই চুমকি চেনটা ভাইয়া কিন্তু রিস্টক করেছে। সো আমরা হচ্ছে সেগুলোই দেখছি। এটা দেখেন, এটার ওয়েট এবং প্রাইসটা কত পড়ছে?
প্রাইসটা আমরা আসলে ভিডিওতে বলছি না, আমরা জাস্ট ওয়েটটা বলে দিচ্ছি।
আচ্ছা, ওয়েট বলবো শুধু।
এটা হচ্ছে 2 আনা 4 আনা, সরি 2 আনা 4 রত্তি।
আচ্ছা, এটা ওয়েট হচ্ছে ২ আনা ৪ রতি। ওকে, খুব সুন্দর। এটা ২ আনা ৪ রতি।
এই একটা আছে 2 আনা 5 রত্তি,
এটা হচ্ছে ২ আনা ৫ রতি, অনেক সুন্দর ২ আনা ৫ রতি।
এটাও 2 আনা 5 রত্তি।
দেখেন, এটাও হচ্ছে ২ আনা ৫ রতি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই একটা আছে
এটা কিন্তু একদম ইউনিক একটা ব্লেড টাইপের চেন, তাই না?
জি ব্লেড টাইপ, ওয়েট কমের মধ্যে অনেক সুন্দর, রোডিয়াম কালার করা আছে, 3 আনা 4 রত্তি।
২ আনা ৫ রতি। আচ্ছা, ২ আনা ৫ রতি। এটার ওয়েটটা কত? এটা হচ্ছে ৩ আনা ৪ রতি। হ্যাঁ,
এই যে আমাদের 1.5 আনার চেনটা আমাদের হাতে চলে এসেছে।
এই যে আমাদের ১.৫ আনার চেন দেখেন, ১ আনা ৩ রতির আমাদের এই চেনটা, এটা কিন্তু শুকনা আপুরা আর বাচ্চারা খুব ভালোভাবে পরতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি, এইটাও বেশি ওয়েট না, 1 আনা 5 রত্তি,
১ আনা ৫ রতি, এটা অনেক সুন্দর। গোল্ডের দাম বেড়ে গেছে তো তাই আমরা প্রাইস বলছি না।
2 আনা।
এটা হচ্ছে ২ আনা।
এগুলো আমরা মানে এতগুলো যে একসাথে পেয়েছি আলহামদুলিল্লাহ, এটা
কিন্তু এই কয়টাই কিন্তু আছে, হ্যাঁ, মানে স্টকটা চলে গেলে আর পাবেন না, তো আগে নিতে হবে।
জি এগুলো 2 আনা করে, 1 আনা 5 রত্তি, 2 আনা, 2 আনা।
এটা হচ্ছে ২ আনা, ১ আনা ৫ রতি। ওকে, এটা ওয়েটটা কত আছে?
এটা আছে 2 আনা।
এটা ২ আনা আছে। আচ্ছা,
এই আর একটা সুন্দর চেন, একটু ওয়েট বেশি 5 আনা, বাট খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে ৫ আনা, খুব সুন্দর। এটা ৫ আনা।
এটাও 5 আনা। যারা একটু মানে আনকমন চেন খুঁজেন আর কি, যে তাদের জন্য এটা একটা ব্লেড, এটা 5 আনা, 5 আনা 4 রত্তি।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ৫ আনা। ওকে, এটার ওয়েটটা কত? এটা খুব সুন্দর, এটা ৫ আনা ৪ রতি, অনেক সুন্দর।
এছাড়াও আমাদের আরো অনেক চেন আছে।
ওয়াও, এখানে এছাড়া আমাদের কিন্তু আরো অনেক চেইন আছে, আপনারা নিয়ে নিতে পারেন।
জি, আপনার 5 আনা থেকে শুরু করে সব ওজনের বল চেন আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
শুরু হবে আপনার 5 আনা থেকে। এই যে এগুলো আপনার 5 আনা 6 আনা করে আছে এই চেনগুলো।
এটা হচ্ছে আপনার ৫ আনা ৬ আনা করে আছে, চমৎকার চেইন দেখেন, অনেক সুন্দর। এটা
অনেক চেন আছে, আসলে ভিডিওতে এতগুলো দেখানো বা বলা সম্ভব হয় না।
সম্ভব না, হ্যাঁ,
আপনার শোরুমে আসবেন, আমরা
অনেক অনেক রকমের চেইন আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন।
অনেক কালেকশন আপনাকে দেখাতে পারবো।
দেখেন খুবই সুন্দর,
এগুলো খুব সুন্দর। এই যে যারা অনেকেই যে ন্যানো চেনগুলো খুঁজেন 1 ভরি, এগুলো চলে আসে 1 ভরি 6 আনা।
এগুলো কিন্তু বিউটিফুল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক ভরির মধ্যে। আচ্ছা
তারপরে এই একটা চেন যেটা আমাদের ভাইয়ারা পরতে পারবেন, খুব সুন্দর, 2.5 ভরি।
আচ্ছা, খুবই সুন্দর, এটা ২.৫ ভরির মধ্যে।
এটার ব্রেসলেটও আমি দিতে পারবো চাইলে ম্যাচিং।
ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন দেখেন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারছি। এটা হচ্ছে ভাইয়ার Imo/Whastsapp নাম্বার, যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে J-11 দ্বিতীয় তলা, Shubastu Nazar Valley, Shahzadpur, Gulshan, Dhaka 1212। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান?